কেমন গরম লাগে এই পোশাকে?
প্রচণ্ড গরমের মধ্যে সরকারের রুল অনুযায়ী যে পোশাকটা দিছে এটা আমাদের ব্যবহার করা লাগে, যদিও সিভিল থেকে একটু গরম।
কুষ্টিয়ার অনেক গাছ কাটা হয়েছে।
মনে হচ্ছে যেন আমার প্রায় কয়েক বছর থেকে এবার গরমটা পরিমাণ একটু বেশি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি কুষ্টিয়ার, যেটা পূর্বে শাপলা চত্বর ছিল, এখন বঙ্গবন্ধু চত্বর। বঙ্গবন্ধুর একটা দারুণ ভাস্কর্য এখানে করা হয়েছে। আর আজকে কুষ্টিয়ার weather, কুষ্টিয়ার তাপমাত্রা যেটা গুগল থেকে দেখাচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি এবং ফিল হচ্ছে চুয়াল্লিশ ডিগ্রি প্লাস। যারা মূলত যানবাহনে যাচ্ছেন বা বাইকে বা ভ্যানে চড়ে, তারা আসলে বুঝতেছেন তাপটা কত। আমি আজকে দেখলাম দুই হাজার বিশ সালের সেম মাসের weather report, তখন সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি, আর সেটা এখন কিন্তু বেড়ে ষাট ডিগ্রি বেশি হয়ে গেছে। তো আসলে আমরা কিন্তু ইচ্ছে করলেই যে কোনো রকম পোশাক সাধারণভাবে চলতে পারি, থাকতে পারি গরম কমানোর জন্য, কিন্তু যারা আমাদের সেবার দায়িত্বে আসে, আমাদের যে সব পুলিশ ভাইরা, তারা কিন্তু ইচ্ছা করলেই পারবে না, কারণ তাদের একটা ড্রেস কোড আছে সরকারের থেকে, যেটা তাদের নির্ধারণ করে দেওয়া হয়েছে, সেটার বাইরে কিন্তু তারা পড়তে পারবে না। এটা নিয়ম। আসলে আমরা যে যেই পেশায় আছি না কেন, আমাদের কিন্তু একটা ড্রেস কোড আছে বা একটা নিয়ম আছে, সেই নিয়মের মধ্যে দিয়ে যেতে হয়। কিন্তু একটা ব্যাপার আপনারা সবাই জানেন, তাদের যে খাকি পোশাকটা হয়ে থাকে সেটা কিন্তু অনেক মোটা, সেটার ভিতরে বাতাস লাগে না। তো তাদের একটু অভিজ্ঞতাটা শুনবো, সারাদিন গরমের ভিতরে ডিউটি করে কেমন বোধ করেন বা তাদের কতটা কষ্ট হচ্ছে এই গরমে সব মিলায়ে ডিউটি করতে, একটু জাস্ট আমি কথা বলবো। এখানে আছেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নামটা?
আমার নামটা মোহাম্মদ সমজান আলী। সমজান আলী।
সমজান আলী। এই গরমে আসলে আপনি তো ডিউটি করা লাগে, আপনার কত ঘন্টা ডিউটি?
আমাদের ম্যাক্সিমামই বারো ঘন্টা, তেরো চোদ্দো ঘন্টা কখনো ডিউটি করা লাগে।
এই যে পোশাক পরে থাকেন, এটা তো সরকার থেকে দিয়েছে, এখন এটা নিয়ম করতে হবে, কেমন গরম লাগে এই পোশাকে?
প্রচণ্ড গরমের মধ্যে সরকারের রুল অনুযায়ী যে পোশাকটা দিছে এটা আমাদের ব্যবহার করা লাগে, যদিও সিভিল থেকে একটু গরম, তারপরেও তাপদাহ চলতেছে সারা দেশে। এটার মধ্যে এই কষ্টের মধ্যে এটা কি আমাদের যেহেতু সরকারের নিয়ম, এভাবে থাকা লাগে আমাদের।
আপনারা তো ইচ্ছা করলে অন্য পোশাক পরতে পারবেন না, সুযোগ নাই।
না ইচ্ছা করলে অন্য পোশাক করার সুযোগ নেই, না কোনো সুযোগ নেই। আর সরকারের যেটা পোশাক, যেটা নির্ধারিত পোশাক সেটাই করা লাগবে। এটা কষ্ট হলেও আমাদেরকে মেনে নিতে হবে, এবার মেনে নিয়ে আমরা এই চাকরিটা করতেছি।
আচ্ছা, সব সময় তো এটা পরতে হয়।
জি, ডিউটি শীতের সময় জ্যাকেট আছে, সেটা শীতকে এই করা কন্ট্রোল করার জন্যে।
শীতের সময় কি আপনাদের জ্যাকেট আছে?
আর
তো মোটামুটি গত বিগত কয়েক বছর থেকে গরম এবার কেমন মনে হচ্ছে?
আমার কাছে মনে হচ্ছে যেন আমার প্রায় কয়েক বছর থেকে এবার গরমটা পরিমাণ একটু বেশি, সারা দেশেই এই তাপদাহ চলতেছে।
আচ্ছা,
তা বৃষ্টির জন্য অনেক জায়গাতে নামাজ কালামও পড়তেছে মুসলমানরা, হয়তো আল্লাহ জানে ভালো যে কবে তার সুরাহা হবে। তারপরেও এখন আমাদের সরকারি যেটা ডিউটি, রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে আমাদের কষ্ট হলেও এটা আমরা আমাদের করতে হবে।
ঝড় বৃষ্টি যাই হোক আপনাদের দায়িত্ব অন ডিউটিতে আপনাদের থাকতে হবে।
হ্যাঁ, আমাদের করতে হবে, এটা আমাদের এটাই দায়িত্ব। এই হিসাব করে আমরা এই নিয়োগ হচ্ছি যখন পুলিশে, রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে আমাদের যত কষ্টই হোক, যত পোশাকের কষ্ট হোক, বৃষ্টি হোক, রোদ হোক, সব ক্ষেত্রে আমাদেরকে এগুলা মেনে নিয়েই ডিউটি সঠিকভাবে করতে হবে।
তাইলে বিগত বছর থেকে এই বছরে গরম বেশি, সামনে হয়তো আরো বেশি হতে পারে। এই গরম কমানোর জন্য একটু কি মেসেজ দিবেন মানুষের কাছে, কি করা উচিত?
গরম কমানোর জন্য এখন আমি বলবো যে আমাদের এটা আল্লাহ পাকের ইচ্ছা। আর হ্যাঁ, গাছ লাগাতে হয় প্রচুর পরিমাণে, তারপরে ওই জলবায়ু পরিবর্তন নিয়ে যে দেশে বিভিন্ন সরকার কাজ করতেছে সেগুলা করেও হয়তো পরিবর্তন আনতে পারে, সহযোগিতা করা যেতে পারে।
গাছ লাগাইতে হবে প্রচুর, সরকারকে সহযোগিতা করতে হবে।
সব মিলে এটা আল্লাহ পাকের ইচ্ছা আর কি। আমরা আমরা দোয়া করবো যেন আল্লাহ পাক যেন সবসময় আমাদের আমাদের পরিবেশটা ভালো রাখে।
কুষ্টিয়ার অনেক গাছ কাটা হয়েছে, যত গাছ কাটা হয়েছে আমরা চেষ্টা করব তার দ্বিগুণ গাছ লাগিয়ে যাতে সামনের বছরগুলো এরকম গরম না থাকে, এরকম তাপদাহ না থাকে, সেটা যাতে আমরা কমিয়ে আনতে পারি সেই প্রচেষ্টা করতে হবে।
অবশ্যই অবশ্যই।
আপনাকে ধন্যবাদ। কুষ্টিয়ার যে শাপলা চত্বর নামেই এখনও হয়তো চেনেন অনেকেই, এখানে বঙ্গবন্ধুর যে ভাস্কর্যটা তৈরি করা হয়েছে এবং এখানে জাতীয় চার নেতার কিন্তু ছবি দেওয়া আছে। তো সেখান থেকে আমার এই ভিডিওটি আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। ভালো থাকবেন, যারা যারা দেখলেন সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। সবাইকে ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।